কিছু নাম কেবলমাত্র ব্যক্তি হিসেবে নয়, সময়ের সাক্ষী হিসেবেও আসে আলোচনায়। জুলাই আন্দোলন বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই অধ্যায়ে যাদের নাম উঠে এসেছে তাদের মধ্যে অন্যতম একজন শরীফ উসমান হাদি, পরিচিত জুলাই যোদ্ধা। তিনি ৫ই আগস্টের পর ইনকিলাব মঞ্চ নামে একটি সংগঠন তৈরি করেন এবং যেই সংগঠনটির মাধ্যমে তিনি রাজপথে বিভিন্ন দাবি তুলে ধরেন এবং বলিষ্ঠ কণ্ঠস্বর, সততা ও সাহসিকতার প্রতীক হয়ে ওঠেন। তিনি সাধারণ মানুষের মধ্যে, বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। তিনি ঢাকা ৮ আসনে বিএনপি নেতা মির্জা আব্বাসের বিরুদ্ধে নির্বাচনে সম্ভাব্য প্রার্থী ছিলেন। তিনি বরাবরই একজন ভারত বিরোধী অ্যাক্টিভিস্ট হিসেবে পরিচিত ছিলেন। অনেকে মনে করেন ভারত বিরোধিতাই উসমান হাদির হত্যার কারণ হতে পারে। ভারত ও পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ দেশে একটি বিশৃঙ্খলা সৃষ্টি এবং জুলাই ঐক্য নষ্টের এবং সামনের নির্বাচনে বাধা সৃষ্টি করার কারণেই হাদিকে হত্যা করা হতে পারে বলে মনে করেন। এদিকে হাদির মৃত্যুর খবর শোনার পরপরই কিছু বিক্ষুব্ধ জনতা প্রথম আলো ও ডেইলি স্টারের অফিসে ভাঙচুর করে এবং আগুন ধরিয়ে দেয়। তবে বিএনপি ও অন্যান্য রাজনৈতিক দলের নেতারা সবাই শান্ত এবং ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে। আসুন আমরা হাদির রুহের মাগফিরাত কামনা করি এবং তাকে সম্মান জানাই।